চলমান টি-20 বিশ্বকাপে দ্বিতীয়বারের মতো ম্যাচ গড়িয়েছে সুপার ওভারে। নামিবিয়া ওমান ম্যাচের পর এবার সুপার ওভারে গড়িয়েছে পাকিস্তান যুক্তরাষ্ট্রের মধ্যকার ম্যাচ, যেখানে শেষ হাসি হেসেছে স্বাগতিক যুক্তরাষ্ট্র। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয়ে বিশ্বকাপে টানা দ্বিতীয়বারের মতো জয় তুলে নিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন পাক অধিনায়ক বাবর আজম। ব্যাট করতে নেমে শুরুতেই চাপে পড়ে পাকিস্তান। বাবর আজম ও শাদাব খানের ব্যাটে ঘুরে দাঁড়ায় পাকিস্তান। আর শেষ দিকে ইফতিখার আহমেদের 14 বলে 18 ও শাহিন শাহ আফ্রিদির 16 বলে 23 রানের ছোট্ট ক্যামিওতে ভর করে 20 ওভারে 7 উইকেট হারিয়ে 159 রান সংগ্রহ করে পাকিস্তান। শাদাব খান 25 বলে 40 ও বাবর 43 বলে 44 রান করেন। যুক্তরাষ্ট্রের পক্ষে সৌরভ নেত্রভালকার নেন 3 উইকেট। 160 রানের টার্গেটে ব্যাট করতে নেমে দলকে ভালো শুরু এনে দেন দুই ওপেনার স্টিভেন টেইলর ও মোনাক প্যাটেল। উদ্বোধনী জুটিতে 36 রান যোগ করে এই দুই ওপেনার। পরে 16 বলে 12 রান করে আউট হন টেইলর। এরপর ক্রিজে আসা আন্ড্রিস গাউসকে সঙ্গে নিয়ে রানের চাকা সচল রাখেন মোনাক। 68 রানের জুটি গড়েন এই দুই ব্যাটার। সাবলীল ব্যাটিংয়ে 50 তুলে নেন মোনাক। এই দুই ব্যাটারের ব্যাটে ভর করেই জয়ের পথেই ছিল যুক্তরাষ্ট্র। এরপর দ্রুতই জোড়া উইকেট হারায় স্বাগতিকরা। গাউস 26 বলে 35 ও মোনাক 38 বলে 50 রান করে আউট হন। তাদের বিদায়ের পর রানের চাকা সচল রাখেন অ্যারেন্স জোন্স ও নীতিশ কুমার। শেষ বলে জয়ের জন্য 5 রানের প্রয়োজন হয় যুক্তরাষ্ট্রের। সেই বলে 4 মেরে ম্যাচ সুপার ওভারে নিয়ে যান নীতিশ। জোন্স 26 বলে 36 ও নীতিশ 14 বলে 14 রান করে অপরাজিত থাকেন। সুপার ওভারে বাজে বোলিং করেন মোহাম্মদ আমির, 3টি ওয়াইড দেন তিনি। সুপার ওভারে 1 উইকেট হারিয়ে 18 রান সংগ্রহ করে যুক্তরাষ্ট্র। 19 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 2 বলে 1 চারের সাহায্যে 5 রান সংগ্রহ করেন ইফতিখার আহমেদ। তৃতীয় বলে এই ব্যাটারকে সাজঘরে ফেরান সৌরভ নেত্রভালকার। ইফতিখারের বিদায়ের পর ক্রিজে আসেন শাদাব খান। শেষ বলে জয়ের জন্য 7 রানের প্রয়োজন হয় পাকিস্তানের। শেষ বলে মাত্র 1 রান নিতে সক্ষম হন পাকিস্তান। ফলে জয়ের আনন্দে মেতে ওঠে যুক্তরাষ্ট্র।